ত্বকে ডার্ক স্পট হয়ে গেছে, সানট্যান পড়ে গেছে, কালচে ছোপ পড়ে যাচ্ছে, অথবা মেচেতার দাগ, পিগমেন্টেশন বসে গেছে, চোখের কোলে কালি পড়ে যাচ্ছে, মুখটায় কোনো গ্লো নেই, তাহলে আজকের উপায়টা করে নাও। একটা আলু তোমাদের স্কিনে কামাল করে দিতে পারে। বন্ধুরা, শীতকালে ত্বক রুক্ষ শুষ্ক হয়ে গিয়ে একেবারে গ্লো হারিয়ে গেছে, দাগ ছোপগুলো যেন আরও বেশি প্রকট হয়ে উঠেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পটাটো ফেস ক্রিম বা নাইট ক্রিম, যেটা তোমার স্কিনকে শুধুমাত্র হাইড্রেট করবে না, দাগ ছোপগুলো দেখবে ম্যাজিকের মতো ভ্যানিশ করে দেবে। সাথে সাথে একটা আমি পটাটো ফেস প্যাকও শেয়ার করছি, যেটা কিন্তু তোমাদের এই দাগ ছোপ পিগমেন্টেশন তুলতে খুব সাহায্য করবে। তার জন্যে দেখো আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেবে আলুটাকে। এবার দেখো এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আমি এটাকে আলুটার জুস বের করব, তার জন্য দেখো মিক্সার গ্রাইন্ডারটাতে গিয়ে আমি ভালো করে আলুটাকে যেভাবে মিক্স করে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে এবার এটাকে আমি ছেঁকে নিতে হবে। তো দেখো ভালো করে এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, তার মধ্যে তাতে বেরিয়ে গেল আমার আলুর জুসটা। এই জুসটা কিন্তু খুব জরুরি। আর আলুর যে পাল্পটা রইলো সেটা দিয়ে তোমরা স্ক্র্যাবিং করে নিতে পারো। এবার দেখো কিছুক্ষণ রাখার পরেই দেখবে আলুর এরম ওপর থেকে রসটা বেরিয়ে যাবে আর স্টার্চটা নিচে রয়ে যাবে। এই আলুর স্টার্চের মধ্যে থাকে bleaching properties, skin whitening properties এবং দাগ ছোপ উঠিয়ে দেওয়ার ক্ষমতা। এই আলুর স্টার্চ দিয়েই বানাবো আজকে পটেটো ক্রিম। তো আলুর স্টার্চটার সাথে আমি মেশালাম হাফ চামচ আলমন্ড অয়েল বা বাদাম তেল, আর মেশাচ্ছি আমি হাফ চামচ মতন গ্লিসারিন। এই শীতকালে গ্লিসারিন আমাদের স্কিনকে কিন্তু ভেতর থেকে গ্লোয়িং করে, চকচকে করে। আর দেব একটা অথবা দুটো vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের খাদ্য বা পুষ্টি, যেটা স্কিনকে শুধুমাত্র হাইড্রেট করে না, রিপেয়ার করে, যে কোনো ড্যামেজকে রিপেয়ার করে, সেটা ফাটা হোক, ডেড স্কিন হোক, ওপেন পোরের সমস্যা হোক বা দাগ ছোপ হোক, এগুলোকে কিন্তু রিপেয়ার করে ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু দুর্দান্ত একটা সিরাম। অ্যালোভেরা জেল না মেশানো পর্যন্ত ওটাও কিন্তু তোমরা যদি স্কিনে লাগাও তাহলেও কিন্তু অনেক উপকার পাবে। আমি একটু অ্যালোভেরা জেল হাফ চামচ মতন মিক্স করলাম ক্রিম কনসিস্টেন্সি দেওয়ার জন্যে। এটা কিন্তু খুবই ম্যাজিক্যাল একটা ক্রিম তৈরি হয়ে গেল বন্ধুরা। এটা নাইট ক্রিম বা নাইট সিরাম বলতে পারো। এই ক্রিম দেখবে দিনে দিনে ত্বককে উজ্জ্বল ফর্সা ঝকঝকে করবে, স্কিনের দাগ ছোপ তুলবে। আলুর রস কিন্তু স্কিন হোয়াইটেনিংয়ে ভীষণভাবে কাজ করে, স্কিন ফর্সা করতে চাইলেও কিন্তু এই ক্রিম ভীষণ ভালোভাবে রেজাল্ট দেয়। এটা কিন্তু তোমরা আমার কথা শুনে একবার বানিয়ে দেখো, খুবই লাইট ওয়েট এতটুকু। আর এই আলুটা যে আমি মিক্স করলাম মিক্সার গ্রাইন্ডারটাতে, এত সহজে সুন্দরভাবে হয়ে গেল, সেটা চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই।
তো দেখো, এটা হলো AGARO Grand Commercial Mixer Grinder. এটা 1400 ওয়াটের heavy duty, 100% pure copper motor থাকে, স্টেনলেস স্টিলের জার এবং ব্লেডগুলোও একদম স্টেনলেস স্টিলের। আর এটা শুকনো এবং ভিজে, মানে Wet & Dry দুরকমই এটাকে মিক্স করা যায়। বিশেষ করে যেগুলো খুব শক্ত জিনিস সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে হয়। যেমন ধরো হলুদ, নারকোল, ডাল, মানে ধোকার ডালনা তৈরি করার জন্য ডাল, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে তৈরি করা যায়, মানে মিক্স করা যায়। আর এটা এরকম দেখো দুটো জার থাকে, একটা বড় আর একটা ছোট, একটা 3 লিটার আর একটা 1 লিটার, এরকম দুটো জার থাকে। আর এর মানে খুব এর মোটরটা ভীষণ ভালো, মানে দেখলেই বুঝতে পারবে এবং হাতে ধরলেই বোঝা যাবে যে এই মিক্সার গ্রাইন্ডারটা কতখানি মানে পাওয়ারফুল। যেগুলো দেখবে খুব কঠিন, যেমন ধরো আমি আজকে মিক্স করছি ধরো নারকেল, টার্মারিক বা হলুদ, এগুলো করা যে পট করে হয় না, সেগুলো কিন্তু এটাতে একদম চুটকিতে হয়ে যাবে। খুব ভালো Heavy Duty একটা কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডার। এই
জারগুলোর স্টেনলেস স্টিল বডি কিন্তু সুন্দর ট্রান্সপারেন্ট কভার আছে যেটা দিয়ে দেখা যায়। আর এই কর্ড যেটা আছে সেটা কিন্তু Heavy Duty পাওয়ার কর্ড, যেটা খুব মানে তোমার সেফটিও পারপাসেও খুব ভালো। আর এটা ওভারহিটিং হয় না, আর মোটরটা কিন্তু অনেকটা লোড নিতে পারে, খুব পাওয়ারফুল এবং খুব হেভি ওয়েট নিতে পারে। খুব মানে বড় সড়ো কাজ করতে পারলেও বড় সড়ো কিচেনের জায়গা কিন্তু জড়ো করে না, খুব স্লিক মডেলটা।
আমরা কিন্তু রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ি যে স্কিন কেয়ারের জন্য ইউজ করি, সেটাও কিন্তু তোমরা চাল এটাতে খুব ভালোভাবে গুঁড়ো করে ছেঁকে নিলেই কিন্তু চালের গুঁড়ি তৈরি হয়ে যায়। তো চালের গুঁড়িটাও আমি এটাতেই তৈরি করে নিয়েছি। তোমরা যদি এটাতে আনাতে চাও তো আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, একবার দেখে নিও। তো এবার চলো বানাবো ফেস প্যাক। তার জন্য নিলাম ওই চালের গুঁড়ি হাফ চামচ। এই চালের গুঁড়িটাও কিন্তু আমি এই মিক্সার গ্রাইন্ডারটাতেই চালটা, যে চাল তোমরা বাড়িতে খাও সেই চাল ভালো করে মিক্স করে নিয়ে ছেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে চালের গুঁড়ি। হাফ চামচ চালের গুঁড়ি আর হাফ চামচ আটা, তার সাথে আমি মিক্স করছি হাফ চামচ কোকোনাট অয়েল বা নারকেল তেল। এবার এটাকে আমি গুলবো হচ্ছে ওই আলুর জুসটা দিয়ে। আলুর স্টার্চটা দিয়ে আমি বানালাম পোট্যাটো ফেস ক্রিম। এবার এই আলুর জুসটা দিয়ে আমি ফেস প্যাকটা বানিয়ে নিচ্ছি। এই ফেস প্যাক তোমার স্কিনকে দিনে দিনে ফর্সা উজ্জ্বল করবে, স্কিনের টেক্সচার পাল্টে দেবে। তোমরা আমার কথা বিশ্বাস করে একদিন ইউজ করে দেখো। এটা তোমরা যখন ইচ্ছে করতে পারো, রাত্রে করতে পারো, সকালের দিকেও করতে পারো, কোনো অসুবিধে নেই। ক্রিমটা কিন্তু তোমরা দিনে দুবারও লাগাতে পারো, রাত্রেবেলাও লাগাতে পারো।
শোয়ার আগে। তো দেখো মুখটা আমি ভালো করে আগে একটা ভিজে টাওয়েল দিয়ে একটু মুছে নিলাম। পরিষ্কার মুখে এই ফেস প্যাক হালকা হাতে স্ক্রাবিং করে করে লাগাবে। এর মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি স্কিনকে ভালোভাবে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন রিমুভ করবে। আর চালের গুঁড়ির সাথে আমি দিয়েছি একটু আটা। আটা কিন্তু স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে এবং আটার মধ্যে এমন কিছু নিউট্রিয়েন্টস থাকে যেটা কিন্তু স্কিনকে গ্লোয়িং বানায়, চকচকে বানায়। আর দিয়েছি আলুর রস। আলুর রস তোমার স্কিন থেকে দাগ ছোপ তুলে দিয়ে স্কিনটাকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করবে। আলুর রসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটেনিং প্রপার্টি এবং অ্যান্টি এজিং প্রপার্টিজ। এটা ফেসে 10 থেকে 15 মিনিট রাখার পর যখন এই ফেস প্যাকটা ওঠাবে না, নিজেরাই তোমরা জাস্ট চমকে যাবে, অবাক হয়ে যাবে, এতটা গ্লো, এতটা ফর্সা চকচকে হয়ে যাচ্ছে। সপ্তাহে 2 থেকে 3 দিন এই ফেস প্যাক তোমরা ইউজ করতে পারো এবং তার রেজাল্ট কিন্তু দুর্দান্ত পাবে। সত্যি সত্যি বন্ধুরা, এই ফেস প্যাকটা ভীষণই ভালো কাজ করে। কোরিয়ান স্কিন কেয়ারের একটা অন্যতম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চাল বা চালের গুঁড়ি। একটু চাল যদি গুঁড়িয়ে রেখে দাও এবং তাকে এইভাবে যদি স্কিন রূপচর্চায় ইউজ করো, দেখবে তোমার স্কিনের টেক্সচারই পাল্টে যাবে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, মুখটা কতটা গ্লো করছে, পরিষ্কার হয়ে গেছে, ডিপ ক্লিন হয়ে গেছে। এই ফেসিয়াল তোমরা করে দেখো, নামি দামি পার্লারের ফেসিয়ালকেও কিন্তু হার মানিয়ে দেবে।
তো বন্ধুরা, এই সেই ম্যাজিক্যাল পটাটো ফেস ক্রিম, যেটা তোমার স্কিন থেকে দাগ ছোপ তুলতে এক নম্বর। শীতকালে এটা তোমার স্কিনকে হাইড্রেট রাখবে, স্কিনকে রিপেয়ার করবে, ভেতর থেকে গ্লোয়িং বানাবে, প্লাস তোমার যে দাগ ছোপ, পিগমেন্টেশন, তারপরে ব্রণ পিম্পলসের দাগ, এই যে ছোট ছোট ফুসকুড়ি হয়, ব্রণ হলে তার দাগ হয়ে যায়, সমস্ত দাগ কিন্তু দেখবে ধীরে ধীরে ম্যাজিকের মতন ভ্যানিশ হয়ে যাবে। তো এই ক্রিমটা তোমরা এরমভাবে যেভাবে আমি দেখালাম ফেস প্যাক, এরকম তোমরা সবসময় তো টাইম হয় না, যখনই পারবে যে কোনো ফেস প্যাক, আজকে আমি তোমাদের পটাটো ফেস প্যাক দেখালাম, এই ফেস প্যাকটা লাগানোর পরেও যেমন ইউজ করতে পারবে, যে কোনো ফেস প্যাক লাগানোর পরে ইউজ করতে পারবে, প্লাস তোমরা এটা রাত্রিবেলা নাইট ক্রিম হিসেবেও ইউজ করতে পারবে, দুর্দান্ত রেজাল্ট পাবে। জাস্ট এইভাবে নিয়ে দেখো, একটু বেশি করেই লাগাবে, যেখানে যেখানে দাগ ছোপ আছে সেখানে একটু বেশি বেশি করে লাগিয়ে দেবে। যেখানে যেখানে তোমাদের পিগমেন্টেশনের দাগ বসে গেছে বা যে কোনো dark spot, uneven skin even হবে, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং, উজ্জ্বল, চকচকে হবে। ইভেন এই ক্রিমটা লাগালেই তোমরা বুঝতে পারবে, লাগানোর পরেই দেখো স্কিনটা কতটা গ্লো করছে।
আর এটা কয়েকদিন ব্যবহার করে দেখো, জাস্ট আমার কথা শুনে বন্ধুরা কয়েকটা দিন এই ক্রিম বানিয়ে তোমরা ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। স্কিনের গ্লো আলাদাই হয়ে যাবে, স্কিন মানে জবরদস্ত গ্লো আসবে, একটা আলাদাই তোমার স্কিনে একটা চমক এসে যাবে। স্কিনের দাগ ছোপ আস্তে আস্তে ফেড হয়ে যাবে, দেখবে হালকা হতে হতে মিলিয়ে যাবে। তো এটা অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না। আর এটা শুধুমাত্র মুখে নয়, এটা হাতে পায়ে সর্বত্রই লাগাতে পারবে এই ময়েশ্চারাইজার বা এই ক্রিম। হালকা হাতে এভাবে মাসাজ দিয়ে রাত্রিবেলা আর কিছুই করবে না, পরিষ্কার মুখে এই ক্রিম লাগিয়ে শুয়ে পড়বে। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ছোট ছোট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।